জামাত শিবিরের সাথে ঐক্য করতে শায়েখে চরমোনাই আরও এক ধাপ এগিয়ে। যেখানে শায়েখে চরমোনাই উঠে পড়ে লেগেছেন ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা করতে হবে, যার মূল কনসেপ্ট হচ্ছে জামাত শিবির চরমোনাই ঐক্য হতে হবে, তারপরে না অন্যান্য ইসলামী দল আসবে। তো দর্শক, পীর সাহেব চরমোনাই তিনিও চেষ্টা করছেন, আমিরে জামাত সহ জামাতের সব নেতাকর্মীরা চেষ্টা করছে। তার মধ্যে শায়েখে চরমোনাইয়ের কথাটা একটু স্পেশালি বলতে হয় এই কারণে যে আমরা মনে করতাম শায়েখে চরমোনাই ঐক্য বিরোধী, জামাত শিবিরের সাথে শয়তানের সাথে ঐক্য করলেও জামাত শিবিরের সাথে ঐক্য সম্ভব নয়, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐক্যের ক্ষেত্রে শায়েখে চরমোনাই এক ধাপ এগিয়ে। এর মানে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের জন্যে শায়েখে চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইকে, জামাত শিবিরকে কবুল করেছেন। নইলে শয়তানের সাথে ঐক্য করলেও জামাত শিবির, মওদুদিবাদ, কাদিয়ানীদের সাথে ঐক্য সম্ভব নয়। তাদের সাথে ঐক্যে এখন নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা আল্লাহর কবুল করা। আমরা কত কথা বলেছি, জবাব দিয়েছি, মনে আছে, এখন সে ঐক্যের কথা বলছি। এটা আমি মনে করি যে আল্লাহ কবুল করেছে, ঐক্য হবে। শায়েখে চরমোনাই যেখানেই যাচ্ছেন সেখানে জামাত নেতাদেরকে দাওয়াত দিচ্ছেন। ঝালকাঠি যাচ্ছেন, জেলা জামাতের আমির থেকে শুরু করে জামাতের একটা প্রতিনিধি দল তার সাথে দেখা করেছে। যেখানে যাচ্ছেন, বরিশাল থেকে শুরু করে বিভিন্ন আনাচে কানাচে যেখানে যাচ্ছেন, উপজেলা আমির, জেলা নায়েব আমির, কেউ না কেউ শায়েখে চরমোনাইয়ের প্রোগ্রামে থাকছে, কথা বলছেন, মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আমিরে জামাতকে দেখতে গিয়েছেন শায়েখে চরমোনাই। একটা বিষয় ছিল এরকম, যেমন যখন আমিরে জামাত চরমোনাই মাদ্রাসায় ভিজিট করতে গিয়েছে, তখন পীর সাহেব চরমোনাইয়ের সাথে থাকলেও শায়েখে চরমোনাই বরিশালে থাকা সত্ত্বেও তিনি কিন্তু সেখানে ক্যামেরায় আসেননি বা ছিলেন না, অথচ তালিকায় তার নাম ছিল। এটা নিয়েও আমরা প্রশ্ন তুলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সব উইকনেস ওভারকাম করে আমরা দেখতে পাচ্ছি যারা শায়েখে চরমোনাই জামাত শিবিরকে বুকে আগলে ধরছেন, মিলে গিয়েছেন, ঐক্যের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর মানে যেটা অসম্ভব মনে হতো সেটাই হচ্ছে, বাকিগুলো হবে। এখানে কিছু জমিয়ত সহ কিছু দল তার বিএনপির সাথে আছে, বিএনপি নাকি তাদেরকে 5টা সিট দেবে, অমুক তমুক হাবিজাবি কথা। আরে ভাই, নির্বাচনই তো হবে না, আপনি 5টা সিট পাবেন কিভাবে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে 5টা সিট দেওয়ার কথা বলছে এই কথিত হুজুরদের, আপনি কি মনে করেন বিএনপির স্থানীয় নেতারা এটা ছাড় দিবে? আওয়ামী লীগ যেরকম ঈগল প্রতীক নিয়ে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া আসনগুলো ছিনিয়ে নিয়েছে, ওরকম স্বতন্ত্র হোক আর যেভাবে হোক না কেন একজনকেও জিততে দেবে না। বিএনপি সিস্টেম ওটা জিতে আনবে। আর বিএনপি চরমোনাই পীর সাহেবের এই দাড়ি চামড়া ছুঁড়ে ফেলতে চায়। চরমোনাই পীর সাহেবকে বলে মিথ্যা বলে নেশাখোর, তাহলে ওই জমিয়তের হুজুররা তারা তো পীর সাহেব না, সমাজে তাদের আলাদা কোনো অবস্থান নেই, তাদেরকে পেটাতে বিএনপি এক বিন্দু পরিমাণ আপত্তি করবে না। ভিপি নূরকে যেরকম পিটিয়ে জোট ছুটিয়ে দিয়েছে, ওরকম এই হুজুরদেরকে বিএনপির পান্ডারা পিটিয়ে জোট ছুটিয়ে দিবে। তারেক রহমানও কিছু করতে পারবে না। এক পর্যায়ে তারেক রহমান বলবেন, ঠিক আছে বাবা, জোট টোট বাদ, তোমরা নির্বাচন করো। দিন শেষে তারাও ফিল করবে যে আসলে ঐক্য হতে হবে ইসলামপন্থীদের মধ্যে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বিএনপির সাথে কোনো ইসলামী দলের ঐক্য জায়েজই নেই। ইসলামী দলের ঐক্যের উসুল কি? আপনি কেতাব নিয়ে বসেন, উসুল নিয়ে বসেন, কিয়াস করেন ইসলামপন্থীদের ঐক্য। আপনি যে একামতের দিনে বিশ্বাস করেন, ইসলামী আন্দোলন, ইসলাম কায়েমে বিশ্বাস করেন, ঐক্য করবেন কেন? ইসলাম কায়েমের জন্য, এছাড়া ঐক্য করতে পারবেন না। আর সাময়িক ঐক্য কি জন্য? ওই যেভাবে আওয়ামী লীগ বা সবচেয়ে বেশি খারাপ ঠেকানোর জন্য কম খারাপের সাথে ঐক্য। এখন সবচেয়ে বেশি খারাপ পালিয়ে গেছে, এখন সেই কম খারাপ আপনার প্রতিপক্ষ, তা আপনি সেই কম খারাপের সাথে ঐক্য করবেন কেন? অতএব এইসব ঐক্য এটা জায়েজই নেই। বিএনপির সাথে ইসলামপন্থীরা যে জোট করছে শরীয়তের দৃষ্টিতে, এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই সেটা বলবো না, জায়েজ, কিন্তু ইসলামী আন্দোলন একামতে দিনের প্রেক্ষাপটে আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েমের যে রাজনীতি, যেটা সমস্ত ইসলামী দলের মূল কথা, ওই দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নেই। শায়েখে চরমোনাই বলছেন আগামী নির্বাচনে ইসলামের ভোটের বাক্স হবে একটা। এই কথা যখন বলছেন তখনও জামাত নেতারা পাশে বসেছিল। এই জায়গাটা ইসলামী ভোটের বা ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, এর মানে জামাত চরমোনাই জোট হবে এক। আমাদের আস্থা জামাত চরমোনাই, জামাত চরমোনাই বাদে অন্য সব ইসলামী দল জোট হলেও সেই জোটের কোনো ভ্যালু নেই। দ্বিতীয় হচ্ছে আগামী নির্বাচনে ইসলামের ভোটের বাক্স হবে একটা। এর বাইরে ওই জমিয়ত অমুক তমুক বিএনপির সাথে যায়, তারা ইসলামের না, তারা দুনিয়া লোভী, তারা এমপি মন্ত্রী হওয়ার খাই দেখছে, কিন্তু কিচ্ছু হতে পারবে না। শেষ পর্যন্ত বিএনপির লোকজনই তাদেরকে এলাকায় দাঁড়াতে দেবে না, আর যদি দেয়ও তাহলে অন্য দল বা স্বতন্ত্রের কাছে এরা হেরে যাবে। এদের সংসদে যাওয়ার যে খায়েশ, এটা পূরণ হবে না। সংসদে যাওয়ার নিতান্ত খায়েশ থেকে যদি চরমোনাই রাজনীতি করত, জোট করে তারা কয়েকজন এমপি হতে পারতো, এতে তো কোনো সন্দেহ নেই। কারণ এখন যে চরমোনাই শক্তি, জমিয়তের মতো ছোট্ট ভুইফোর সংগঠন, হ্যাঁ ঐতিহ্যবাহী সংগঠন, কিন্তু এখন ভুইফোর, এখন তাদের কোনো রাজনীতি নেই বাংলাদেশে।
তারা যদি 5টা আসন পায় বিএনপির কাছ থেকে, তাহলে জমিয়তের শক্তি বিবেচনায় চরমোনাইয়ের পাওয়ার কথা 50টা, 50টা না পাক 15টা তো পাবে, 15-20টা তো এমপি হতে পারে তারা, কিন্তু সেদিকে যাচ্ছে না। চরমোনাই যে ঝুঁকি নিয়েছে তাতে হয়তো বা বিপদ হলে একটাও না পেতে পারে। এর মানে এমপি হওয়ার জন্যে ব্যক্তিগত খায়েশ মেটানোর জন্য রাজনীতি চরমোনাই করে না, এটা জমিয়ত বা এইসব দল করে। চরমোনাইয়ের এখন উদ্দেশ্য হচ্ছে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা করা, তাতে সফল হলে হলো, না হলে যদি সিট না পাই পাইলাম না, কিন্তু মৌলিকত্বের উপর তারা ঠিক আছে। আগামী নির্বাচনে ভারতের বিপক্ষে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শায়েখে চরমোনাই সৈয়দ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এখানে ভারতের বিপক্ষে হবে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এখন আওয়ামী লীগ তো আর নাই নির্বাচনে, নির্বাচনে আছে বিএনপি। এর মানে বিএনপি ভারতের কোলে উঠেছে, বিএনপির বিরুদ্ধে নির্বাচন হবে। ক্লিয়ার? অ্যাকর্ডিং টু শায়েখে চরমোনাই বিএনপি ভারতের কোলে উঠেছে। আর বিএনপির কোলে যেসব হুজুররা উঠেছে, ওবায়দুল্লাহ ফারুক, অমুক তমুক, জুনায়েদ, কি এক চিল্লায় লাঠি নিয়ে এক হুজুর আছে না, কি জুনায়েদ না কি যেন, এরাও এখন ভারতের কোলে উঠেছে কার্যত। এদের কোনো রাজনীতি নেই, এরা শুধু চিল্লায়। বরিশাল সরকারি গৌরনদী কলেজ মাঠে, মসজিদ মাঠে ইসলামী আন্দোলন যুব আন্দোলনের প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে মন্তব্য করেন। এই প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে jamaat ইসলামীর উপজেলা আমির তিনি ছিলেন, জামাতের আরও নেতারা ছিলেন, এবং এর আগে ঝালকাঠি ছিলেন, সেখানেও জামাত নেতারা ছিল। এবং শায়েখে চরমোনাই একটা কথা বিএনপিকে স্মরণ করে দিচ্ছেন যে জিয়াউর রহমানের আদর্শের উপর বিএনপি এখন আর নেই। জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে বিএনপি বারবার ক্ষমতা এসেছে, কিন্তু জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে পারেনি। মানে জিয়াউর রহমান ভালো, কিন্তু বিএনপি ভালো না। আর জিয়াউর রহমান আদর্শ থেকে বর্তমান বিএনপি অনেক দূর সরে গিয়েছে।